আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে এই সপ্তাহে চাকরির বিজ্ঞাপন পত্রিকাটি নিয়ে সবার আগে উপস্থিত হয়েছি। আজ 4 ডিসেম্বর 2020। আজ যে প্রথম সার্কুলারটি আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি সেটা হলো 43তম বিসিএস পরীক্ষা 2020, পদের সংখ্যা 1814 জন। আমি আপনাদের মাঝে পদের নামগুলো বলতেছি। সহকারী কমিশনার 300 জন, সহকারী সচিব 25 জন, সহকারী পুলিশ সুপার 100 জন, সহকারী মহা হিসাব রক্ষক 35 জন, সহকারী কর কমিশনার 19 জন, সহকারী কমিশনার 14 জন, সহকারী নিবন্ধক 19 জন, সহকারী ট্রাফিক সুপারভাইজার 3 জন, সহকারী পরিচালক তথ্য অফিসার গবেষণা কর্মকর্তা 22 জন, সহকারী পরিচালক 2 জন, সহকারী পোস্ট মাস্টার জেনারেল 3 জন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা 5 জন, সহকারী খাদ্য নিয়ন্ত্রক 3 জন। তারপরে যে সার্কুলারটা রয়েছে 42তম বিসিএস বিশেষ পরীক্ষা 2020, পদের সংখ্যা 2000। বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জন 14, কোড নাম্বার রয়েছে 410, পদের সংখ্যা 2000। বিসিএস বা সমান ডিগ্রি, কোড নাম্বার এটা হলো তাদের আবেদনের বিবরণ। তারপরে যে সার্কুলারটা রয়েছে সেটা হলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, পদের সংখ্যা 192 জন, ড্রাইভার ইন্সট্রাক্টর 128 জন, ড্রাইভার ইন্সট্রাক্টর তাত্ত্বিক 64 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। আরেকটি সবচেয়ে বড় যে সার্কুলার সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের জন্য সবচেয়ে বড় সার্কুলার এটা এই সপ্তাহের সাধারণ মানুষের জন্য, সেটা হলো এসএসসি পরীক্ষার্থীদের জন্য যারা ছিল 2000, তাদের বয়স 17 বছর হয়েছে বা 16.5 বছর, তারা আবেদন করতে পারবেন। এবং যাদের বয়স 19.5 বছর, এখানে উল্লেখ করা হয়েছে 20 বছর, আসলে 2022 সালে 20 বছর বলা হয়েছে। হ্যাঁ, একটু খেয়াল করবেন আপনারা। এখানে বয়স বলা হয়েছে 6 ফেব্রুয়ারি 2022 সালে যাদের বয়স 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না, তার মানে এর ভিতরে থাকতে হবে। হ্যাঁ, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধু একমাত্র এখানে ড্রাইভারদের ক্ষেত্রে, কারিগরি ট্রেডের ড্রাইভারদের ক্ষেত্রে 18 থেকে 21 বছর, আর সকল প্রার্থীদের জন্য 20 বছর প্রযোজ্য। যাক, এখানে তাদের যেটা রয়েছে এসএসসি আপনাদের পয়েন্ট পেতে হবে 3 পয়েন্ট। আমার এটা নিয়ে একটা ভিডিও আছে, আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন সম্পূর্ণ আকারে। আর উচ্চতা চেয়েছে 5 ফুট 6 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি। ওজন চেয়েছে মহিলা পুরুষদের ক্ষেত্রে 49 দশমিক মানে 90 মানে 50 কেজি, আর মহিলাদের 47 কেজি। আর বুকের মাপ 30 বাই 32 আর 28 বাই 30 মহিলাদের ক্ষেত্রে। বাকি অংশ শেষ পাতায় দেওয়া আছে। রাজউক রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হল 219 জন, সহকারী প্রকৌশলী সিভিল 12 জন, সহকারী প্রকৌশলী তাত্ত্বিক যান্ত্রিক 3 জন, সহকারী পরিচালক 12 জন, সহকারী পরিচালক রিসার্চ এন্ড ডকুমেন্ট 1 জন, সহকারী অথরাইজড অফিসার 10 জন।
সহকারী নগর পরিকল্পনা 11 জন, সহকারী স্থপতি 1 জন, উপসহকারী প্রকৌশলী 10 জন, উপসহকারী প্রকৌশলী 3 জন, প্রধান ইমারত প্রশিক্ষক 12 জন, বাকি অংশ তৃতীয় পাতায়। তারপর নিচে রয়েছে জেলা জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরি, পদের সংখ্যা 33 জন, কম্পিউটার অপারেটর 4 জন, হিসাব রক্ষক 7 জন, ভান্ডার রক্ষক 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 জন, গাড়ি চালক 1 জন, ডেসপ্যাচ রাইটার 1 জন, ক্যাশ সরকার 1 জন। তারপর নিচে রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, পদের সংখ্যা 36 জন, এখানে আপনার প্রভাষক 36 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। এখানে রয়েছে আপনাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় চাকরি, পদের সংখ্যা 41 জন, ক্যাটালগ 1 জন, কম্পিউটার অপারেটর 3 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 9 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, অফিস সহায়ক 22 জন, বাকি অংশ তৃতীয় পাতায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা 15 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 9 জন, কম্পিউটার অপারেটর 5 জন, ক্যাশিয়ার 1 জন। এখানে National Institute of Laboratory Medical and Refer Centre, তারপর হচ্ছে রাজাবাগ পুলিশ। এখানে রয়েছে আপনাদের জন্য বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, ওটা বলেছে আপনাদেরকে। সামরিক বাহিনীতে কমান্ডো ও স্টাফ কলেজ, পদের সংখ্যা 30 জন, এটা হলো তাদের পদের সংখ্যা দেওয়া আছে এখানে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা এই ছিল আপনাদের জন্য বিজ্ঞাপনের, চাকরি বিজ্ঞাপনের প্রথম পাতা। আমরা এখন চলে যাব চতুর্থ পাতায়, তৃতীয় ও দ্বিতীয় পাতা পরে দেখব। শেষের পাতা আপনাদের জন্য যা রয়েছে বাংলা সেনাবাহিনী সৈনিক পদে প্রথম পাতার পর কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার আবেদনের বিবরণ, কোড নাম্বার সহ। অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই নারী ও শিশু ফাউন্ডেশন এইসব এইগুলোর মাঝে অ্যাপ্লিকেশন করবেন না, এগুলো ভুয়া, এটাও ভুয়া, এটার মাঝে অ্যাপ্লিকেশন করবেন না। যাক, তারপর আপনার জন্য যেটা রয়েছে পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে পদের সংখ্যা 82 জন, meter reader cum manager messenger. এখানে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা প্রথম পাতার পর, এখানে তাদের আবেদনের বিবরণ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রথম পাতার পর এটা হলো আবেদনের বিবরণ। তারপরে যেটা রয়েছে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি, সামরিক বাহিনীতে কমান্ডো স্টাফ কলেজ, এখানে তাদের আবেদনের বিবরণ। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে পদের সংখ্যা 15 জন। Chittagong University of Engineering and Technologist, এটা এক বেসরকারি চাকরি। এই ছিল আপনাদের জন্য চতুর্থ পাতা। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। তৃতীয় পাতার মাঝে আপনার প্রথম রয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্রথম পাতার পর হিসাব রক্ষক একজন, তত্ত্বাবধায়ক 4 জন, অ্যাসেস্ট পরিদর্শক 3 জন, কানুগো 1 জন, ইমারত পরিদর্শক 59 জন, নথিরক্ষক কর্মকর্তা 6 জন, 60 লিপি কাম কম্পিউটার অপারেটর 3 জন, নিরক্ষক 1 জন, উচ্চমান সহকারী 9 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 12 জন, ফটোগ্রাফার 1 জন, সার্ভেয়ার 37 জন, অপারেটর 3 জন, লিফটম্যান 2 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। এখানে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনারা কীভাবে চাকরি আবেদন করবেন তার অ্যাপ্লিকেশনের বিবরণ। রাজশাহী সিটি কর্পোরেশনের চাকরি, এখানে নির্বাহী প্রকৌশলী একজন, নির্বাহী প্রকৌশলী পরিকল্পনা একজন। পুলিশ সুপার কার্যালয় মানিকগঞ্জ, সাতলিপি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন। তারপরে যেটা রয়েছে নিচে রয়েছে আপনাদের জন্য 42তম বিসিএস বিশেষ পরীক্ষা 2020 প্রথম পাতার পরে এটা আবেদনের বিবরণ, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আপনারা তার অ্যাপ্লিকেশন আবেদনের বিবরণ এটা। এই ছিল আমার হাতে তৃতীয় পাতার আরেকটি খবর রয়েছে National Institute of Laboratory Medical and Reference Centre এর আবেদনের বিবরণ। আমরা এখন চলে যাব দ্বিতীয় পাতার মাঝে। দ্বিতীয় পাতার মাঝে প্রথম পাতার পর বিসিএস এর প্রথম পাতার পর যে পদগুলো রয়েছে, পরিসংখ্যান কর্মকর্তা পদের সংখ্যা 5 জন, কোড নাম্বার 440, নির্বাহী প্রকৌশলী 7 জন, সহকারী যান্ত্রিক প্রকৌশলী 3 জন, সহকারী সংকেত 1 জন, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রক 1 জন, সহকারী প্রকৌশলী 3 জন, সহকারী বেতার প্রকৌশলী 43 জন, সহকারী প্রকৌশলী 50 জন, উপজেলা মৎস্য কর্মকর্তা 51 জন, ভেটেরিনারি সার্জন 31 জন, হাঁস মুরগি উন্নয়ন কর্মকর্তা 6 জন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা 5 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা 10 জন, সহকারী ডেন্টাল সার্জন 75 জন, সহকারী রক্ষক প্রকৌশলী 4 জন, সহকারী প্রকৌশলী সিভিল 14 জন, গবেষণা কর্মকর্তা 1 জন। তারপর এখানে রয়েছে সাধারণ প্রভাষক বাংলা 54 জন, ইংরেজি প্রভাষক 66 জন, রাষ্ট্রবিজ্ঞান 54 জন, দর্শক 50 জন, অর্থনীতি 52 জন, প্রাণীবিদ্যা 48 জন, ইতিহাস 44 জন, 44 জন, সমাজ কল্যাণ 19 জন, রসায়ন 46 জন, ইসলামিক শিক্ষা 17 জন, ইসলামী ইতিহাস 55 জন, পদার্থ 45 জন, উদ্ভিদবিদ্যা 52 জন, সমাজবিজ্ঞান 33 জন, গণিত 50 জন, ভূগোল 12 জন, মৃত্তিকা বিজ্ঞান 5 জন, হিসাব বিজ্ঞান 50 জন, মার্কেটিং 9 জন, ব্যবস্থাপক 61 জন, ফিনান্স ব্যাংকিং 1 জন, মনোবিজ্ঞান 6 জন 8 জন, কৃষি বিজ্ঞান 3 জন, পরিসংখ্যান 3 জন, আরবি 3 জন, গার্হস্থ্য অর্থনীতি 3 জন। এখানে আরো কিছু পদ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। ইনস্ট্রাক্টর যে পদগুলো রয়েছে।
তারপর রয়েছে এখানে তাদের আবেদনের বিবরণ, বিসিএস এর যে আবেদনের বিবরণটা রয়েছে, অনলাইনে বিসিএস পরীক্ষা 2020 আবেদনের বিসিএস ফর্ম 1-এ আবেদন ফি, আবেদন পূরণ ও ফি জমা দেওয়ার সময় তারিখ এখানে রয়েছে 30/12/2000 সকাল 10টা থেকে, জমা দেওয়ার শেষ তারিখ 31/1/2021 সন্ধ্যা 6টা পর্যন্ত। তার মানে আপনাদের জন্য প্রায় 2 মাস এই অ্যাপ্লিকেশনটি থাকবে। আপনার 2 মাসের ভিতরে আপনাদের অ্যাপ্লিকেশনটি করে নেবেন। যারা যারা বিসিএস এর অ্যাপ্লিকেশন করতে চান তারা 2 মাসের ভিতরে অ্যাপ্লিকেশনটি করে নেবেন। যাক, এই ছিল চাকরি বিজ্ঞাপনের আমার হাতে খবর। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের ভিডিও সম্পূর্ণ দেখে লাইক দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।